বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রায় ১,২০,০০০ ইন্টারনেট প্রোটোকল বা হোম ক্যামেরা হ্যাক করে স্পর্শকাতর ও যৌন শোষণমূলক ভিডিও তৈরি এবং বিক্রির অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে দক্ষিণ কোরিয়ার পুলিশ। সোমবার সংবাদ মাধ্যম বিবিসি তথ্য জানিয়েছে। পুলিশ জানায়, অভিযুক্তরা মূলত সেসব ক্যামেরা হ্যাক করত যেগুলোতে সহজ বা ডিফল্ট পাসওয়ার্ড ব্যবহার করা হয়েছে। সিসিটিভির তুলনায় সাশ্রয়ী হওয়ায় বাসাবাড়ির নিরাপত্তা, শিশু ও পোষা প্রাণীর ওপর নজরদারি কিংবা অফিসের কাজে এসব আইপি ক্যামেরা বহুল ব্যবহৃত হয়। হ্যাকারদের কবল থেকে বাদ পড়েনি ব্যক্তিগত flat, karaoke room, Pilates studio, এমনকি স্ত্রী রোগ বিশেষজ্ঞের ক্লিনিকের মতো অত্যন্ত স্পর্শকাতর জায়গাও। দেশটির জাতীয় পুলিশ সংস্থার বিবৃতিতে বলা হয়, চারজন অভিযুক্ত একে অন্যের সঙ্গে যোগাযোগ বা সহযোগিতা করেনি। তারা বিচ্ছিন্নভাবে এসব অপরাধ চালিয়েছে। তাদের মধ্যে একজন একাই ৬৩,০০০ ক্যামেরা হ্যাক করে ৫৪৫টি যৌন শোষণমূলক ভিডিও তৈরি করে, যা পরে ৩,৫০,০০,০০০ ওন সমমূল্যের ভার্চুয়াল সম্পদের বিনিময়ে বিক্রি করা হয়। আরেকজন ৭০,০০০ ক্যামেরা হ্যাক করে ৬৪৮টি ভিডিও বিক্রি করেছে, যার মূল্য ১,৮০,০০,০০০ ওন। এ দুই ব্যক্তি গত এক বছরে অবৈধভাবে আইপি ক্যামেরার ফুটেজ বিতরণকারী একটি বিদেশি ওয়েবসাইটে প্রকাশিত ভিডিওর প্রায় ৬২ শতাংশের জন্য দায়ী বলে জানিয়েছে পুলিশ। কর্তৃপক্ষ এখন ওয়েবসাইটটি বন্ধ করার পদক্ষেপ নিচ্ছে এবং এর পরিচালকের বিরুদ্ধে বিদেশি সংস্থাগুলোর সঙ্গে যৌথ তদন্ত শুরু করেছে। পাশাপাশি সাইট থেকে ভিডিও কেনা বা দেখায় এমন আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় পুলিশ সংস্থা সাইবার তদন্ত প্রধান পার্ক উ হিউন বলেন, আইপি ক্যামেরা হ্যাকিং ও গোপনে ভিডিও করা অত্যন্ত গুরুতর অপরাধ, যা ভুক্তভোগীদের ওপর প্রচণ্ড মানসিক ক্ষতি ডেকে আনে। এসব অপরাধ নির্মূল করতে আমরা জোরালো তদন্ত চালিয়ে যাব। অবৈধ ভিডিও দেখা ও সংরক্ষণ করাও অপরাধ, এটিও আমরা কঠোরভাবে তদন্ত করব। ইতোমধ্যে পুলিশ শনাক্তকৃত ৫৮টি স্থানের ভুক্তভোগীদের পাসওয়ার্ড পরিবর্তনের পরামর্শ দিয়েছে এবং অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলো মুছে ফেলা ও ব্লক করার কাজ অব্যাহত রেখেছে।